যাদের অন্তরটা হবে পাখির মতো নরম কার মতো পাখি একটা আরিস শুনলেন দুই নম্বর হাদিস আল্লাহ রশিল্লাহ আর বলছেন শহীদরা যখন শহীদদের আত্মা যখন আল্লাহর কাছে পৌঁছায় আল্লাহ রব্দলা আলামিন সেই আত্মাগুলোকে সবুজ রঙের কিছু পাখির মধ্যে প্রদান করে এবং সেই পাখিগুলো আরসের নিচে লন্ঠন আছে এখানে বসে থাকে এবং তারা জান্নাতের যে কোনো জায়গায় যায় ঘুরে